হ্যালো, কথা শুনি না আমি।
হ্যালো,
কই তুমি?
বাইরে।
আমি কি সময় টময় দিবা না তুমি আমাকে?
কেন হঠাৎ করে এই কথা?
তুমি দ্বিতীয় যেটারে বিয়ে করছিলা সেটার ওনাকে অনেক সময় দাও না। তোমার তোমার কি মানে উদ্দেশ্যটা কি বলো তো তুমি আমাকে? হুম
উদ্দেশ্য কি?
হুম
আমার উদ্দেশ্য কি?
হুম। তোমার কথা হচ্ছে যে তুমি ওরও বিয়ে করছো, আমার বিয়ে করছো, দুজনকে সময় সময় দেওয়া দরকার। এখন নাকি তুমি ওরও তুমি সময় দাও না, কাহিনী কি তোমার? হুম। ওরও সময় দাও না, এখন নাকি অন্য আরেকটা মেয়ের সাথে তুমি সময় দিতেছো। মানে তোমার কি এটাই এটাই কাজ যে অন্য সবাইকে তুমি মানে মানে তিন চারটা করে বিয়ে শাদী করবে তুমি? হুম।
তাই।
কথা শুনি না আমি।
তাই।
তুমি এক কাজ করো, তুমি ভাই আমাকে তুমি তালাক দিয়ে দাও, ঠিক আছে? তালাক দিয়ে দাও, আমার যেটা পাওনা সেটা তুমি আমার বুঝায় দাও। তোমার সাথে আমার আর কোনো সম্পর্ক হবে না, তোমার সাথে আমার কোনো আর সংসার হবে না, শেষ।
তারপর?
তারপর আমি দরকার হলে আর একটা বিয়ে সাথে করে নেবো আমি, ঠিক আছে? আর একটা বিয়ের সাথে বসবো আমি, তোমার সাথে আর আমার কোনো সম্পর্ক নাই। তুমি আমার তালাক দিয়ে দাও, এটাই আমার ভালো হবে। তোমার যেহেতু আমাকে ভালোই লাগে না, তাহলে তালাক দিয়ে দাও। আমাকে সময় দিবা না, আর একটা বিয়ে করছো ওটারও তুমি সময় দিতেছো না, আর একটা নতুন ধরছো। তোমার কি মানে এই বিয়ে শাদীটা কি তোমার মানে নতুন পোশাক পরিধানের মতো যে প্রতিদিন তুমি পরিবর্তন করবা? হুম।
একটা কথা বলি।
হ্যাঁ। কি?
আচ্ছা, তোমাকে আমি সময় দেই না কেন?
সময় দেয় না কেন? যেহেতু আমি পারি না এই জন্য, ঠিক আছে? এই জন্য তো আমি আরেকটা তোমার বিয়ে শাদী করেছিলাম যে ঠিক আছে, যেহেতু আমার ভালো লাগে না ওই জিনিসটা, বেশি একটা আমি ইয়ে করতে পারি না, তোমার সব দিক দিয়ে সব কিছুই অন্যরকম, ঠিক আছে?
কেন পারো না?
আমি এটা পারি না, এই জন্য যে পারবে তোমার সাথে, আমি এই জন্য বলছিলাম যে দরকার হলে আরেকটা বিয়ে শাদী করো। তো বিয়ে শাদী করছো তুমি, আর আমি পারি না বলতে কি একবারই পারি না? আমি তো একবারই পারি না, কখনো তো এরকম হয় না।
যে মেয়ে ভালো মতো পারবে তুমি ওর সাথে তো বিয়ে শাদী করবে, তাই না?
আচ্ছা যে
তোমার তোমার সব চাহিদা পূরণ করবে সে, তোমার তোমার মতো সে, তুমি যেটা বলবে সেটা সে করবে, ঠিক আছে? সে মেয়ের তুমি বিয়ে শাদী করো। তুমি বিয়ে শাদী তুমি করছো, করার পর এখন ওরও তুমি সময় দিতেছো না, আমাকেও তুমি সময় দিতেছো না, এখন নাকি নতুন আর একটা মেয়েরা তুমি বিয়ের জন্যই করতেছো।
শোনো আমি বলি,
মানে তোমার উদ্দেশ্যটা কি? হুম
শোনো আমি বলি,
হুম।
তোমাকে সময় দিই না কেন সেটা বলো আমাকে আগে।
আমাকে সময় দাও না বলতে যেটা আমি পারি না, ঠিক আছে? তোমার তোমার মতো করে আমি পারি না, সেই জন্য তুমি আমাকে সময় দাও না। কারণ আমি তো এত এত আমার আমার
তাহলে অল্প শোনো শোনো,
তুমি যেটা চাও, তুমি যেটা শোনো, তুমি যেটা চাও সেটা আমি পারি না, এই জন্য তুমি আর একটা বিয়ের সাথে করছো, রাইট?
তাহলে অল্প তোমার
করতে পারো, আমি তো তোমাকে এটাতে সায় দিছি বিয়ে করার জন্য, তো তুমি করছো, তাতে সমস্যা কি? আমি তোমার বউ, ও তোমার বউ, দুজনকে তুমি সমানভাবে সময় দেওয়ার চেষ্টা করবা। ওটা কি তোমার জীবনে অনেক কিছু? হুম।
ওটাকেও সময় দিই না কেন সেটা বলে নাই?
আমার এটা শোনারও দরকার নাই। এখন কথা হচ্ছে কি, সত্যি করে একটা কথা বলি। হুম। আমি আর তোমার সাথে আমি থাকতে চাইতেছি না, তুমি আমাকে তালাক দিয়ে দাও, আর আমি আমি সেপারেট হয়ে যাই।
বলো।
বা এভাবে আমার সংসার জীবন চলে না, বুঝছো?
আমি
যেভাবে ভালো হয় তুমি সেভাবে আমি সেপারেট হয়ে যাও, আমি সেপারেট হয়ে যাব। কারণ তোমার সাথে যদি তোমার মিলতেছে না, তোমার সাথে আমার যেন হচ্ছে না, তাহলে শুধু শুধু থেকে লাভ আছে গো?
আমি আমি পারবো না,
কি পারবো না?
তালাক দিতে পারবো না।
তো তুমি অন্যদেরকে অতিরিক্ত সময় দিতেছো, ঠিক আছে? আমাকে তুমি একদমই সময় দেবে না, এটা কোনো কথা?
পারো না দেখ,
পারি না, না পারি কি আবার কি?
তুমি পারো না শোনো শোনো শোনো, তুমি পারো না বিধায় তো আমি চাচ্ছি না নাকি?
আমি পারি না বিধাই তো তোমাকে আর একটা বিয়া শাদী করার জন্য তোমাকে ইয়ে করছিলাম।
যদি তুমি তুমি যদি তুমি যদি পারো,
তোমার কাজকর্ম, তোমার এই আমি এগুলো সব পারি না, ঠিক আছে? এই জন্য তো তোমাকে আর একটা বিয়া শাদী করানোর জন্য বলছি, বিয়া শাদী করার জন্য বলছি, তো ওটা করছো।
এটাও যে পায় না, এটাও যে পারে না,
এটা প্রশ্ন আমাকে কেন করবো? ওটা ওটা ওরা করো, সমস্যা কি? হুম।
তাহলেও তোমরা আমাকে আমার ইচ্ছা আমার
তোমার কাজকর্ম করতে পারবো না, ঠিক আছে?
আমার আমার কাজ শোনো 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 শোনো, আমার কাজ তোমরা করবে না, তাহলে আমার কাজটা যেখানে করণীয় মানে আমার যেখানে আমি পাবো সেখানেই তো আমি যাবো নাকি?
যেটা পারি না সেটা আমি বলা দরকার। হ্যাঁ, তোমার এই এই একদিনে তোমার 14 বার তোমার যে পারে তুমি তার কাছে যাও, সমস্যা নাই, ঠিক আছে?
আরে বাদ দে।
আমি
আমি তালাক দিতে পারবো না,
সময় নাই, ও সময় নাই, কেন তালাক দিতে পারবে না? হুম
পারবো না।
ভাই, তুমি তালাক দিয়ে দাও, আমি সেপারেট হয়ে যাই, আমি আর চাচ্ছি না এটা, ঠিক আছে? তুমি দুই দিন পর পর এক একটা মেয়ে বউ চেঞ্জ করবা, এটা তো আর হবে না, বোঝো না? সবাই মেনে নিতে পারে, আমি আর মানবো না এটা।
ভাই আমি আমি ডিভোর্সটা দিতে পারতেছি না, সরি।
আমি ডিভোর্স নিতে চাই, সরি, ঠিক আছে? আমি ডিভোর্স নিতে চাচ্ছি। তুমি আমাকে যেভাবে সেপারেট করা যায়, শোনো, তুমি যেভাবে মান সম্মান রেখে সেপারেট করা যায়, তুমি আমাকে সেপারেট করে দাও।
আমি দিতে চাচ্ছি না।
তোমার একদিনে 14 বার করে লাগে, তুমি যেখানে যে বউ তোমার মতো সময় দিবে ওখানে যাও তুমি, সমস্যা নেই।
আরে হইছে তো, এত কথা কেমনে করছো?
তুমি দাও।
আমি তো গরু না, হ্যাঁ, আমি তো গরু না যে তুমি যখন বলবা তখনই ই হয়ে যাবে।
তো তুমি দিতে পারবো না তা আমি কি করবো? তোমার পক্ষ থেকে তুমি যেটা করলে ভালো হয় সেটা করে নাও।
আমার পক্ষ থেকে কি করবো তো, তুমি আমাকে সেপারেট করে দাও, আমি সেপারেট হয়ে যেতে চাই ভাই, আমি আর তোমার সাথে আমি থাকবো না, ঠিক আছে? তুমি আমাকে যেটা কাবিনের টাকা তুমি আমার এটা ই দিয়ে আমার তুমি আলাদা করে দাও, যেটা থাকবো না শুধু শুধু এটা লাভ আছে, তুমি আমাকে আলাদা করে দাও।
তোমার যেটা মনে হয় সেটাও করো ভাই। আমি পারলাম না, আমি সরি, ঠিক আছে? তোমার যেটা ভালো হয় তুমি সেটা করে যাইতে পারো, সমস্যা
14 বার করে তোমার তোমার যেটা চাচ্ছ সেটা 14 বার হলে তো দুইবার হলে তো পারবো না।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই তার তো তুই
তুমি সেটাও তোমার না, তোমার যখন ইচ্ছা তখনই তোমার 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 মতো কাজ করতে হবে, তোমার মতো এটা করতে হবে ওটা করতে হবে, কেন? আমার কি একটা ব্যক্তি স্বাধীনতা নাই? মানুষ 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 যখন একটু মানে রিল্যাক্স থাকে, যখন একটু টেনশনে থাকে, তখন তাকে ওই জিনিসটা এ করতে হয়।
সেটা আমার
ওই মুহূর্তে তোমার সবকিছু লাগে কেন? তুমি আসলে পরিবেশ পরিস্থিতি কোনো কিছু বোঝো না, এই জন্য আমি তোমাদের সাথে আমি থাকবো না, শেষ।
কেন? তাহলে শোনো শোনো, তুমি পূরণ করতে পারো না দেখি তো চাই নাকি?
আমি পূরণ করতে পারি না দেখে তো তুমি আর একটা বিয়ের সাথে করছো, পূরণ করতে পারি না। তো ও যদি 10 বার করে পারে তাহলে তুমি ওর সাথেই থাকো না, ওর সাথেই থাকো না।
এটা তো পায় না, আর ওইটা তো পায় না।
তো ও পারে না, তুমি আর একটা বিয়ের সাথে করো ভাই, তুমি আমাকে ডিভোর্স দাও অথবা তালাক দিয়ে দাও, ঠিক আছে? আমি দরকার হলে আরে আমার আমার জীবন আমি ইয়ে করে নেবো, সমস্যা নেই, আমি ম্যানেজ করে নেবো,
আরে আমি সরি, আমি পারলাম না।
ঠিক আছে? তুই আমার তালাক দিয়ে দে ভাই, তুই আমাকে শুধু শুধু আর মন খারাপ করাইস না।
তারপর
এবার রাখলাম, ঠিক আছে?
14 বার করে যে দিতে পারবে না তার সাথে তুই থাকবে না, দুইবার করে দিলে তোর তোর হবে না, ঠিক আছে?
কই আছো? আছো কই?
আজকে তো যেখানে আছি এখানে আছি, আর বলতে হবে না।
কই আছো?
বাসাতে।
আসতেছি বাসায়।
লাগবে না আসতে আর। যে যে মেয়ে তোমাকে অনেক সময় দিতে পারে, তুমি ওই মেয়ের ওখানে যাও, আমার দরকার নেই।
যাচ্ছি। যাচ্ছি, তারপর কি বলার আছে বুঝলো?
মানুষ মানুষের পরিবেশ পরিস্থিতি বুঝতে হয়, ঠিক আছে?
আর
তুমি আমাকে কতবার বলছো যে আমি,
দিনে 10 বার লাগলে 10 বারই তো যাইতে হবো নাকি?
শোনো, দরকার কি, এটা কোনো কথা? মানুষ মানুষের পরিবেশ পরিস্থিতি এগুলো বুঝতে হয়। ধরো আমি তোমাকে বলছি কি, একটা মানুষ যখন কোনো কিছু মানে যখন একটু ভালো না লাগে তখন ওই মুহূর্তে তাকে ডিস্টার্ব করতে নাই, ঠিক আছে? আমি তো এমন না যে তোমার কাছে অনেক দূরে চলে গেছি, তুমি আর আমাকে পাইতেছো না, বিষয়টা তো এমন না। মানুষ যখন একটা সংসারের জীবনে অনেক সময় একটু কষ্টে থাকে, একটু টেনশনে থাকে, ওই টাইমটা তুমি তাকে ওইভাবে একটু থাকতে দাও, কারণ ওই টাইমটা তো তোমার লাগে
এখন ভাই শোনো, এখন শোনো বাংলা কথা আমার, আমি তোমাকে সুন্দরভাবে বলি যেটা সেটা করো।
কি।
আমি তোমাকে ডিভোর্স দিতে পারবো না, প্রথম কথা।
হুম।
দ্বিতীয় কথা, যে আমার সাথে চলতে হলে
তুমি আমাকে বলো, তোমার এত চাহিদা কেন তোমার, মানে এত এত আমি বুঝলাম না কেন তোমার এত মনের এত ইচ্ছা।
আমার
হুম? তোমার বিয়ে করার এত এত ইচ্ছা কেন, এত এত চাহিদা কেন? তোমার তিনটা বউ আছে না, দুইটা বউ আছে না? আমি যতটুকু তোমাকে সময় দিই না দিই, ঠিক আছে, তো ও তো তোমাকে সময় দেয় না, তো তোমার এত সময় তো বিয়ে শাদী কেন করতে হবে তোমার?
যদি পারো তাহলে তো যদি
আমাদের এই ভরণ পোষণ করতে পারো না ঠিক মতো, তুমি আরেকটা বিয়ে শাদী করবা নাকি?
তুমি যদি
তাই আমি ডিভোর্স হবো না তো কি যাবো বলো?
যদি পারতা নাকি,
হুম
যদি পারতা নাকি,
হুম।
তাহলে কি আমি অন্য কোথাও যাইতাম?
অন্য কোথাও যাইতাম না বলি তো তোমাকে আর একটা বিয়ে শাদী করার জন্য অনুমতি দিচ্ছি নাকি? যেন আমি ভালো মতো তোমার কাজটা পারতেছি না দেখে তুমি ওরে সময় দিবা, তাহলে তো অন্য কোনো উল্টা পাল্টা কোনো মেয়ের সাথে যাইতে হয় না তোমার।
এটা যে পারে না,
এই জন্য তো তুমি ওই মেয়েটারে বিয়ে করছো। আমি তো কোনো আমি নিষেধ করছি যে তুমি বিয়ে শাদী করো না? যেহেতু তোমার মতো আমি সময়টা দিতে পারি না, এই জন্য তুমি আর একটা বিয়ে শাদী করো, এই জন্যই তোমাকে বলছি।
হয়
তবু আমাকে যতটুকু পারো ততটুকু তো একটু সময় দেওয়া দরকার আমাকে নাকি? কিন্তু সেটাও দিতেছো না তুমি আমাকে।
পারে না।
এই যে আবার বলে পারে না, যতটুকু সময় পারে পারতাম তো, তুমি তো আমার এখানে আসো না।
আইতেছি।
মাসের পর মাস অন্য একটা মেয়েকে যা সময় দেবা, অন্য ওই তোমার ওই বউকে যা সময় দেবা, আমাকে সময় দেবা না, এটা কি হয় কও?
আইতে আই বাসায় আইতেছি, আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে আইতাছি। হ্যাঁ।
আসতে হবো না, তুমি আমার ডিভোর্স দাও, আমার ভালো লাগতেছে না, ঠিক আছে?
আয়া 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 চার চার রাউন্ডের জন্য রেডি হয়ে থাকি।
তুমি আমার ডিভোর্স দিবা এখন, সেটা বলো আমাকে, আমি আর তোমার সাথে থাকবো না।
আমি পারবো না ভাই।